আজকে যারা আমাদের বিরোধিতা করে তাদেরকে প্রশ্ন করেন এরকম কপালের নিচে মানে সিনার মধ্যে হাত দিয়ে বলতো চরমোনাইয়ের হক কি হক না, তারা অবশ্যই বলবে হকের উপর আছে আলহামদুলিল্লাহ। তাই বিরোধিতা করেন কেন? ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, যেরকম বেঈমানরা নবীকে চিনতো যে ইনি নবী, ইনি রাসূল, কিন্তু স্বার্থের কারণে মানতে পারে নাই। ঠিক আজকে ওই জালেম আমাদেরকে চিনে, কিন্তু ক্ষমতার লোভের কারণে মানতে পারে না। এই কারণে আর কিছু না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কার সাথে হাতাহাত করলো না, ওদের ভাগাভাগির মধ্যে গেল না, ওদের খাতার তলেও যায় নাই, কার গন্ধও নেয়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের অবস্থা তারা আছে, থাকবে ইনশাআল্লাহ, চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভবিষ্যৎ অবস্থা জানি না, কিন্তু আশা করি ইনশাআল্লাহ ভালো থাকবে, আশা করি, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? নবী আলী সালাত তেইশ বছরের জিন্দিগির পরিপূর্ণ আমল করতে চায়, তেইশ বছরের জিন্দিগির উপরে পরিপূর্ণ আমল করতে চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে না, যা ইচ্ছা তাই। অনেকেই ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে না, করবে না। এটা ইবাদত মনে করি। আমরা তো ফাইজলামের দরকারটা কি ক্ষমতায় যাওয়ার? এত ফাইজলামের দরকারটা কি? আল্লাহ পাক কিয়ামতের মধ্যে প্রশ্ন করবেন ক্ষমতায় গেলি না কেন? আল্লাহ পাক প্রশ্ন করবেন ক্ষমতার ইসলামের জন্য সর্বোচ্চ চেষ্টা করলি না কেন? আমাকে দাড়ি কাটতে হবে, টুপি ছাড়তে হবে, প্যান্ট পরতে হবে, শার্ট পরতে হবে, গাঁজা খেতে হবে, সিগারেট পান করতে হবে, নৌকার স্লোগান দিতে হবে, এইটা করতে হবে, সেইটা করতে হবে। এত ফাইজলামের তোমার দরকারটা কি? এত ফাইজলামের দরকারটা কি? হ্যাঁ, আমাকে আল্লাহ পাক প্রশ্ন করবে এটা করলি না কেন, ক্ষমতায় গেলি না কেন, এমপি হইলে না কেন, মন্ত্রী হইলি না কেন, চেয়ারে বসলি না কেন? আল্লাহ পাক প্রশ্ন করবেন ইসলাম হুকুমতের জন্য সর্বোচ্চ চেষ্টা করলি না কেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ হকের উপর থাকার চেষ্টা করতেছে। আমরা বিশ্বাস করি যদি একটা মানুষও না থাকে ইসলামী আন্দোলনের পক্ষে, এতে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদের মধ্যে কোনো পেরেশানি আসবে না। কারণ তাদের মূল মাকসাদ হলো রেজায় মাওলা, তাদের মূল মাকসাদ রেজায় মাওলা। যদি মাওলা সন্তুষ্ট অর্জন করতে পারি সবকিছু পেয়ে গেছি, আর যদি মাওলা সন্তুষ্ট অর্জন করতে না পারি আমি কিছুই পাইনি। আজকে অনেকেই দাবি করে আমরা বিশাল কিছু, বহুত বড় বুজুর্গ, অথচ তারা দেখা যায় নির্বাচন সময় আসলেই বাতিলের পক্ষে সাপোর্ট দেওয়ার জন্য উৎসাহিত করে। এটা কেমন বুজুর্গি বুঝলাম না কিছু, এটা কেমন বুজুর্গি আমাকে বলেন তো? হুম, আসুন না, এইবার ভালো একটা চান্স আসছে, ভালো একটা পরিস্থিতি আসছে, সম্মিলিত ভাবে যদি ঐক্যবদ্ধ ভাবে ইসলাম হুকুমত কায়েম করার জন্য একটা ধাক্কা মারি, আমার বিশ্বাস এবার এই ধাক্কায় ইসলাম ক্ষমতায় যাবেই যাবে ইনশাআল্লাহ।
এটা আমার বিশ্বাস, এটা আমার বিশ্বাস। ওলামায়ে কেরাম অনুরোধ করি, নামুন না এবার, একটু চেষ্টা করুন না, খালি পেট পিট নিয়ে জীবন ভর চেষ্টা করবো। পেট পিট বুঝেন তো? পেট পিট, এই দুইটার কারণে সব ধ্বংস হয়ে গেল। কি খাবো, কত খাবো, কি করব, কত করব, আর জেলের ভয়, মাইরের ভয়, এই পেট পিট, এই দুইটার কারণে সব ধ্বংস হয়ে গেলাম। চাকরি থাকবে না, অমুক থাকবে না, তমুক থাকবে না, সব গেল। অথচ আমরা সবচেয়ে বেশি ত্যাগের বয়ান করি মেম্বার, সবচেয়ে বড় ত্যাগের বয়ান। আ নবী এটা করছে, হিজরত করছে, রক্ত জড়াইছে, শিয়াবু আবু তালেবের মধ্যে ছিল, পেটের মধ্যে পাথর মারছে, কত যে বয়ান করি আর কান্দাই। কিন্তু আমি একদিনও চিন্তা করলাম না একটা গুণ আমার মধ্যে আছে কি না, একদিনও চিন্তা করি নাই, খালি কান্দাই। সাহাবারা সুমাইয়া রাদিয়াল্লাহু এই করছে, খুবাইব রাদিয়াল্লাহু এই করছে, সোহাইব রাদিয়াল্লাহু এই করছে, ওরা এই ক্ষুধার জ্বালানায় বেহুশ হয়ে পড়ে গেছে। কিন্তু নিজে যে একদিনও এক বেলাও যে না খেয়েছিলাম এই চিন্তা আমার মধ্যে নেই, খালি বয়ান, অমুক এই শুনে চড়ছে, এই এই হয়েছে, এইটা হয়েছে, সেইটা হয়েছে, খালি কান্দাই। কিন্তু নিজের মধ্যে একদিন রক্ত ঝরছে কিন্তু একদিনও চিন্তা করি আল্লাহ। সেদিন বয়ান করতেছিলাম মসজিদে, আমি বললাম আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আমাদের সবচেয়ে বড় সমস্যা যা পড়ি পড়াই আমল করি না। মুহাদ্দিস সাহেব এইমাত্র ফজিলাত পড়াইছে, জামাতে নামাজ পড়ার কি ফজিলাত হাদিসে পড়াইছে, ছাত্র জামাতে যায় নাই, ছাত্র জামাতে যায় নাই, ওস্তাদও জামাতে যায় নাই, ছাত্র জামাতে যায় নাই। মুহাদ্দিস সাহেব এইমাত্র তাকবীরুল ফজিলাত পড়াইছে, মুহাদ্দিস সাহেব তাকবীর ফেল করছে, ছাত্র তাকবীর ফেল করছে। এইমাত্র মুহাদ্দিস সাহেব পড়াইছে সামনের কাতার পূরণ করার মধ্যে পয়সা পূরণ করার প্রথম কদমের দামটা কি, ফজিলাত কি, অথচ নিজের সামনের কাতার পূরণ করে নাই, ছাত্ররাও পূরণ করে নাই। এইমাত্র খুশু খুজুর হাদিস পড়াইছে, আনতা আবুদুল্লাহ কান্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। মুহাদ্দিস সাহেবের খুশু খুশু ছিল না, ছাত্রদের খুশু খুশু ছিল না। এইমাত্র কিতাবুল মাগাজির মধ্যে জিহাদের বয়ান পড়াইছে, না উস্তাদের মধ্যে জিহাদের কোনো খেয়াল আসছে, না ছাত্রদের মধ্যে জিহাদের কোনো খেয়াল আসছে। এইমাত্র আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার পড়াইছে, অথচ উস্তাদের মধ্যে নাহি আনিল মুনকারের কোনো খেয়াল নাই, ছাত্রদের মধ্যে খেয়াল নেই। রাগ টাগ করছেন নাকি কেউ? হ্যাঁ, দেখেন তো অবস্থাটা কি, যা পড়ি পড়াই কথা কয় না কেন? মিথ্যা বলছি না, বহুত গবেষণা করে কথা বলছি, বহুত চিন্তা ভাবনা করে কথা বলছি। কোরআন হাদিস পঠন পাঠন, এইটাকে পঠন পাঠন ওরকম অন্য ইংলিশ মতো সাহিত্যের মতো পঠন পাঠন। কোরআন ও হাদিস শুধু পঠন পাঠন, এটা আমলের জন্য দুনিয়াতে আসছে। কোরআন শুধু চুমা দেওয়ার জন্য আসে না, আমলের জন্য দুনিয়াতে আসছে। হাদিস শুধু ব্যাখ্যা করার জন্য আসে না, এটা আমরা আমল করার জন্য দুনিয়াতে আসছে। কেউ আমলই করি না।
আমল করি না। রাগ করিয়ে না ওলামায়ে কেরাম, এই অনুরোধ করছি, দুই হাত আবার ভুল হলে ক্ষমা করবেন। আসুন, এই সামনে মাত্র নব্বইটা দিন, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার জন্য একটু নব্বইটা দিন খাটি না, একটু চেষ্টা করি না, কি রাজি আছেন ইনশাআল্লাহ? ওলামায়ে কেরাম যে মসজিদের মেম্বার থেকে আওয়াজ তুলে এবার ইসলাম হুকুমত যাবেই যাবে, এক ইমাম যাবে, ওখানে যদি আমার মতো আরেকজন দুই নাম্বার ইমাম না যাইতো তাহলে আমাকে ত্যাগ করতে পারতো? আমার মতো হাজারো শয়তান ইমাম হাজির হয়ে রয়েছে। এই সমস্ত মৌলবীদের মধ্যে দোষ, সব দোষ হলো মৌলবীদের। আজকে হক কথা বলার কারণে ইমামের ইমামতি চলে যাইতো, ওই মসজিদে কোনো ইমাম যদি না পাওয়া যাইতো কি অবস্থা হতো বলেন তো? এতটুকু নাপিতের মধ্যে ঐক্য আছে, চামরের মধ্যে ঐক্য আছে, ঋষির মধ্যে ঐক্য আছে, মেটরের মধ্যে ঐক্য আছে, কিন্তু আলেমদের মধ্যে ঐক্য নাই। এই আলেমদের মধ্যে ঐক্য নাই, মেতরের মধ্যে আছে কিন্তু আমাদের মধ্যে নেই। আজকে ওলামায়ে কেরামকে অনুরোধ করব, শুধু পেট পিটের জন্য আমরা বাঁচি নাই, আসি নাই দুনিয়াতে। আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস তেইশ বছরের জিন্দেগিকে বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করতে রাজি আছি ইনশাআল্লাহ। আসুন না একটু চেষ্টা করি।